Hello friends, welcome back another new life. তো বন্ধুরা, আমি কিন্তু সুস্থ আছি। তোমরা যারা যারা চিন্তা করছিলে, যারা অনেক এস এম এস পাঠিয়েছো আমাকে কি আমি কেমন আছি না আছি সেটা জানার অনেক চেষ্টা করেছো, তো তোমাদের সবাইকে বলি আমি এখন সুস্থ আছি, ভালো আছি। আর আমার অ্যাকচুয়ালি একটু ঠান্ডা গরমে জ্বর চল জ্বর টাইপের চলে এসেছিলো, শরীরটা একটু দুর্বল হয়ে গেছিলো। আমি এই মুহূর্তে খুবই ভালো আছি। আর যেখানে তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্ট আছে, সেখানে আমি খারাপ থাকতেই পারি না। মানে এটা একদমই অবিশ্বাস্য কি আমি খারাপ থাকতে পারবো বা ভালো মানে শরীর খারাপ থাকবে বা আমি দুর্বল থাকবো। তো তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করেছো, আমি সত্যি বলছি বাই হার্ট, আমাকে ভালো হতেই হলো আর তোমাদের জন্যই সুস্থ হতে হলো। কি আর কোনো রাস্তা নেই, কোথাও যেতে পারবো না, আমাকে ভালো হতেই হবে, সুস্থ থাকতেই হবে। তো বন্ধুরা, আগামীকাল থেকে আবার নতুন করে আবার যেরকম দৈনন্দিন রুটিন, আমার দৈনন্দিন জীবনযাত্রা, সেই দৈনন্দিন জীবনযাত্রা সচিত্র তোমাদের সঙ্গে আবার তুলে ধরবো। তোমরা সাথে যেমন ছিলে এই কদিন, বিগত দিনগুলো, আগামীতেও যেন আমার সাথে থাকো এবং আমার এই পরিবারকে যাতে ওয়ান মিলিয়নে পৌঁছাতে পারি সেটাই একটু সাপোর্ট করো, আর কিছু নেই। ভালোবাসাটাই সবথেকে বড় জিনিস, এটাই থেকে যাবে আর কি। তো শুভরাত্রি, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ো, কারণ কালকে সকালবেলা অফিসে ঢুকতে হবে। অনেক কিছু কাজ একদিনের আমার পেন্ডিং পড়ে গেছে, সেগুলোকে ইনকমপ্লিট কাজগুলোকে আবার কমপ্লিট করে ঠিক জায়গা মতো তুলে মানে রাখতে হবে। তো সাপোর্ট করো, এসো একদিন সিসি টু সাবওয়ে, তোমাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে, সেলফি নেবো এইভাবে তোমাদের সঙ্গে। কি চলো, টাটা, বাই বাই, সুস্থ থাকবে, ভালো থাকবে আর ভালোবাসা রাখবে। চলো টাটা, গুড নাইট।